আসসালামু আলাইকুম, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইভা ফার্নিচার একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে আপনাদের জন্য। ইভা ফার্নিচারকে আপনারা কিন্তু বিশ্বাস করেন। আমি কিন্তু অনলাইনে ভিডিওগুলো ছাড়ি আমার কিন্তু রিজিকের সন্ধানে। এখন অনেক প্রতারণার চক্র হয়েছে, যারা ভিডিও ছাড়ে কিন্তু তারা আপনাদের অ্যাডভান্সটা মেরে দেয়, কিন্তু আমাদের এখানে হবে না ইনশাল্লাহ কিছু। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে তারপর আপনাদের পছন্দ মতো ফার্নিচার অর্ডার করতে পারবেন অনলাইনে বা অফলাইনে। বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হবে ইভা ফার্নিচার আপনাদের জন্য। তো আজকে দেখাবো রাজকীয় পিওর চিটাগাং সেগুন কাঠের চারটি বেডরুম সেট। এই চারটি বেডরুম সেটের ভিতরে আছে একটি রাজারানী খাট, একটি আছে 5 ফিট 7 ফিট খুবই চমৎকার মডেলের একটি খাট, আছে 5 চাল ওয়াল শোকেস, 5 চাল ড্রেসিং টেবিল। এই চারটি বেডরুম সেট আমাদের ডেলিভারি যাচ্ছে আপনার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। নিয়েছেন সালাম সরকার ভাই, উনি থাকেন হচ্ছে ইউনাইটেড অফ আমেরিকাতে। যেটা হচ্ছে উনি দীর্ঘ 2 মাস আগে কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন, দেওয়ার কথা ছিল ঈদের আগে, কিন্তু সময়ের অভাবে ঈদের সময় আমরা কাজের একটু চাপ ছিল বিধায় দিতে পারি নাই। ওনার কাজের ফিনিশিংগুলো আমরা অ্যাকুরেট রেখেই কাজগুলো করার চেষ্টা করেছি। তো আপনাদের বেশি কথা না বলে ফার্নিচারগুলো দেখাই, না হলে আপনারা বোরিং হয়ে যাবেন। তো যেটা নিয়েছেন হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল রাজারানী খাট। এই রাজারানী খাটটি লম্বা হচ্ছে 7.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করা, নিচের পাখা উপরের পাখা পুরোপুরি সেম টু সেম করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজগুলো করা। আমাদের যারা মিস্ত্রি তাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারাই সম্পূর্ণ কাজগুলো করে থাকে। উনি তিনটি বেডরুম সেট নিয়েছেন, Italian golden lacquer varnish, just একটা খাট ওনার ছেলের রুমের জন্য, যেটা নিয়েছেন হচ্ছে কাঠে কাঠ কালারে। তো এই চমৎকার মডেলের খাটগুলোর ব্যাপারে কথা বলে তারপর আদার্স আর ফার্নিচারগুলো আপনাদের দেখাচ্ছি। তো এটা নিচের পাখার যে ডিজাইনের কাজগুলো দেখেন, এই ফার্নিচারগুলো উঠাতে ম্যাক্সিমাম 5 থেকে 10 জন লোক লেগে যাবে, এতটাই ভারী এই ফার্নিচারগুলো। খুবই চমৎকার মডেলে করা, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করেছে আলহামদুলিল্লাহ। তো যারা নেবেন এই রাজারানী খাটটির প্রাইস থাকতেছে অনলি 1,40,000 টাকায়, 2 ইঞ্চি আইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। তো তারপর দেখাবো খুবই চমৎকার মডেলের 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে ওনার ছেলের জন্য নিয়েছেন, তো ওনার ছেলের রুমের জন্য এটা নিয়েছেন সেমি বক্সে, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করা। কাজের ফিনিশিং দেখেন, আর আমাদের কাঠের চিরি চিরি ফাইবারগুলো দেখেন। আমরা বিশ্বাস করি পুরোপুরি সলিডভাবে, আমাদের কথা কাজের সাথে পুরোপুরি মিল রেখে আমরা বিজনেস করার চেষ্টা করি। তো এই খাটটি যারা ক্রয় করবেন, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, সেমি বক্সের এই খাটটির প্রাইস 55,000 টাকা, কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের। তারপরে দেখাবো একটি প্রেসিডেন্সিয়াল 5 চাল ওয়াল সুকেস। এই 5 চাল ওয়াল সুকেসটি হয়ে থাকে 6 ফিট 7 ফিট। ওনার জায়গাটা স্পেস বড় ছিল বিধায় উনি নিয়েছেন লম্বায় হচ্ছে 8 ফিট, আর পাশে হচ্ছে 8 ফিট, লম্বায় নিয়েছেন 7.5 ফিট। খুবই চমৎকার মডেলে এই 5 চাল ওয়াল সুকেসটি করা। ওয়াল সুকেসের যে কাঠের ফাইবারটা আমি একটু দেখাই দিই, ফাইবারগুলো দেখেন আলহামদুলিল্লাহ চিরি চিরি বাঘের মতো যে চিরি চিরি ফাইবারগুলো থাকে সেই ফাইবারগুলো আপনাদের চোখের সামনে আছে। আর কাঠগুলো চেনার উপায় হচ্ছে এইটাই, চিরি চিরি ফাইবারগুলো। তো আমি ভিতরে একটু দেখাই দিই, ভিতরের জিনিসগুলো আপনারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
এটা আমরা ম্যাগনেট সিস্টেম করে দিয়েছি, তার সাথে হচ্ছে বাজারে যে সবচেয়ে মোটা গ্লাস সেটা দিয়েছি, 10 mm মোটা গ্লাস, পিছনে দিয়ে দিয়েছি লুকিং গ্লাস। তো আমরা লুকিং গ্লাস দেওয়ার কারণে আপনার যদি অন্য কিছু আদার্স রাখেন সব কিছু ডাবল ডাবল দেখা যাবে। এটাই কিন্তু একটা কাঠের সৌন্দর্য আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার মডেলে এই ওয়াল শোকেসটির প্রাইস 8 ফিট বাই 7.5 ফিট, প্রাইস থাকবে হচ্ছে অনলি 90,000 টাকা। এখন বলতে পারেন এত প্রাইস কেন? কারণ এটার ভিতরে আমাদের একটু কাঠটা ওয়েস্ট গেছে বেশি, তার জন্য এটার প্রাইসটা একটু এরকম। চিটাগাং সেগুন কাঠ চিনার উপায় চেরি চেরি ফাইবারগুলো ইনশাল্লাহ, দুইটা বড় বড় পাল্লা, তার সাথে তিনটা ডয়ের পাচ্ছেন। এই চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেটটি যারা নেবেন অবশ্যই নিতে পারেন। কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের। দেখেন আমার ফিনিশিংগুলো কত চমৎকার, হাতটা রাখতেছে, হাতটা নিমেষে স্লিপ কেটে যায়, এমন ফিনিশিং আলহামদুলিল্লাহ। সবচেয়ে দামি কালারটা দেওয়া হয়েছে। তারপরে দেখাবো আরেকটি চমৎকার মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি লম্বায় দিয়েছি হচ্ছে 6 ফিট, পাশে হচ্ছে 3.5 ফিট, খুবই চমৎকার মডেলে করা 5 চাল ওয়াল সুকেস, 5 চাল ড্রেসিং টেবিলটি। তো দেখেন আমাদের একটা ফেস, একটা ভ্যালু, সব কিছু এভরিথিং থাকে। তো এটা দুই পাশে দুটো ডয়ার দিয়েছি, নিচেও ডয়ার সিস্টেম করা, আর দুই পাশে বড় পাল্লা দিয়েছি। এই চমৎকার মডেলের ড্রেসিং টেবিলটি একটা টুল নিয়ে বসার জন্য ইজি আছে। তো ওনার টুলটা আলাদাভাবে রেখেছি, ওটা আমার দেখানোর সৌভাগ্য হয়নি। তো এখানে আমরা লুকিং গ্লাস দিয়েছি, ভিতরেও আমরা গ্লাস দিয়ে দিয়েছি যেন সুন্দর মতো সব আইটেমগুলো ইজিভাবে রাখতে পারে, ওই সিস্টেম করে। তারপর আমরা ম্যাগনেট সিস্টেম করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রাজকীয় আপনার ওয়াল ড্রেসিং টেবিলটি যারা ক্রয় করবেন, এই ড্রেসিং টেবিলটির প্রাইস থাকবে খুবই রিজনেবল। ড্রেসিং টেবিলটির প্রাইস থাকবে হচ্ছে 30,000 টাকা করে, চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিয়ে আমরা ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। ইভা ফার্নিচার আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার নিয়ে বিজনেস করে, আর আপনাদের জন্য গ্যারান্টি দিয়ে আমরা ফার্নিচারগুলো বিক্রি করি। দরকার হলে 10 জায়গায় জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা ক্রয় করবেন সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তাই হচ্ছে আমাদের চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে অনলাইনে বা অফলাইনে ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য ইভা ফার্নিচার সর্বদাই কাজ করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমি আল্লাহ রহমতে আপনাদের সবার দোয়া সাপোর্টের কারণে কিন্তু ইভা ফার্নিচার আস্তে আস্তে যে ইউটিউব চ্যানেলটা প্রায় 50,000 সাবস্ক্রাইবার ওভার চলে গেছে। আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্টে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।